সর্বাবস্থায় মানে যে কোনো লক্ষণ প্রকাশ পেলেই চিকিৎসকের কাছে যাওয়া উচিত।
জি
গিয়ে অ্যাটলিস্ট আমাদের হচ্ছে পরীক্ষা নিরীক্ষা বা ইনভেস্টিগেশনের মাধ্যমে শিওর হওয়া, এনশিওর হওয়া উচিত বা আশ্বস্ত হওয়া উচিত এটা কোনো খারাপ রোগ না।
জি
এটা এই জন্য যে কোনো গলায় একটু কোনো লক্ষণ প্রকাশ পেলে বা গলা ফুলে গেলে বা এই যে ধরনের যে কোনো সমস্যা হলে যে যাওয়া উচিত। তবে আপনি যেটা বলছেন যে বেশি উদ্বেগের কারণ বা চিন্তার কারণ কখন বলবো আমরা, যদি দেখা যাচ্ছে আমার সাত আট বছর ধরে গলা ফোলা, কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু হঠাৎ করে অনেক বেশি ফুলে গেল, হঠাৎ করে বা দুই তিন মাস বা এক মাস ধরে হঠাৎ করে দ্রুত বর্ধনশীল হলো, টিউমারটা আগে ছোট ছিল এখন দ্রুত বর্ধনশীল, তখন আমরা মনে করি যে এটা খারাপ কিছু হতে পারে।
জি
আবার দেখা যাচ্ছে সিমটোমেটিক, সিমটোমেটিক মানে টক্সিক গয়টার আমরা অনেক সময় বলি। টক্সিক গয়টারের ক্ষেত্রে হয়তো কি অনেক সময় আমাদের চোখ ফুলে বেড়ে বের হয়ে যেতে পারে, যেটা আমরা এক্সোপথালমাস বলি, এক্সোপথালমাস বলি।
এক্সোথ্যালমাস,
অনেক সময় হৃদস্পন্দন অনেক বেড়ে যেতে পারে, হার্ট রেট একশো বিশ তিরিশ বা চল্লিশ পঞ্চাশ দুশো হতে পারে, বুক ধড়ফড় করা এটা হতে পারে।
বুক ধরফর করা যেটাকে রোগীরা মনে জানে,
হ্যাঁ, এটা এরকম হতে, অতিরিক্ত ঘাম, অনেক ওজন কমে যাচ্ছে, সিমটম বেশি হলে তখন আমরা এটা বা তখন আমরা এটা বলি যে এটা দ্রুত হ্যাঁ চিকিৎসার পরামর্শ করা উচিত।
এবং এরকম কিছু লক্ষণ প্রকাশ পেলে আসলে তার উচিত সংশ্লিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসকের সঙ্গে পরামর্শ গ্রহণ করা।
হুম, সংশ্লিষ্ট দেখা।